আপনি এক মাসে যতটুকু মেহনত করে পরিশ্রম করে উপার্জন করেন সৎভাবে, সেটা ব্যবসা করে হোক, বিজনেস করে হোক, মজদুরি করে হোক, চাকরি করে হোক, যেভাবেই হোক, সৎভাবে আপনি যতটুকু টাকা উপার্জন করেন বা ইনকাম করেন সেটা ডবলে পরিণত হয়ে যাবে। শুধু যদি আপনি এই টিপসটিকে ফলো করেন, এই উপায়টিকে অবলম্বন করেন, আপনার ডবল হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। যতটুকু আপনি ইনকাম করেন সেটা ডবল হয়ে যাবে। আপনি মানুন প্রত্যেক মাস আপনি সৎভাবে বিশ হাজার উপার্জন করেন, আপনি যদি এই আমার টিপসটি ফলো করেন তাহলে সেটা চল্লিশ হাজারে পরিবর্তন হয়ে যাবে। যিনারা চল্লিশ হাজার উপার্জন করেন এক মাস পরিশ্রম করে সৎভাবে, এই টিপসটি ফলো করার কারণে আপনার সেটা আশি হাজার আশি হাজার হয়ে যাবে। এক কথায় যতটুকু আপনি ইনকাম করেন মাসে তার দ্বিগুণ আপনার টাকাতে বরকত চলে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমন একটি সহজ টিপস বলে দেব, শুধু আপনি যদি এই টিপসটাকে এক মাস ফলো করেন ইনশাআল্লাহ তাআলা আপনি এক মাসের সাথে সাথেই আপনি এর ফলাফল নিজের চোখে দেখবেন, আপনি অবাক হয়ে যাবেন। আপনি যা ইনকাম করেন তার ডবল ইনকাম করবেন। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনার রিজিকের মধ্যে, আপনার কামাইয়ের মধ্যে বরকত শুরু করে দেবে। আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এইটি একটি ছোট্ট টিপস, এই টিপসটা যদি আপনি ফলো করেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি যা ইনকাম করেন মাসের শেষে দেখবেন সেটা ডবলে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন দেশ ও প্রবাস থেকে অনেক আপু, অনেক ভাইয়া অনেকেই আমাকে কমেন্ট করেন যে হুজুর আমি তো হালালভাবেই ইনকাম করি, সৎভাবে আমি পরিশ্রম করে উপার্জন করি, কিন্তু তাও মনে হবে যে আমার অভাব অটান ফুরোচ্ছে না, আমার মনে হবে যে বরকতই নাই। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনারও এরকম সমস্যা থেকে থাকে, আপনি পরিশ্রম করছেন, মেহনত করে উপার্জন করছেন, কিন্তু মাসের শেষে দেখা গেল যে আপনার কাছে একটা টাকাও নেই, তো আজকে এমনই একটা টিপস বলবো, তা আবার কোরআনি টিপস, নিজের মন গড়া টিপস না, কোরআন কোরআনি টিপস বলবো। এবং এই টিপসটাকে যদি আপনি ফলো করতে পারেন, একিন এখলাসের সহিত যদি আপনি এই টিপসটাকে ফলো করেন, অবলম্বন করে নিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি যেই অবস্থাতেই রয়েছেন, যেইখানেই আছেন, আপনি যতটুকু মেহনত করে সৎভাবে উপার্জন করেন সেটা ডবলে পরিণত হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি বিশ হাজার টাকা মাসে ইনকাম করেন, এই টিপসটা ফলো করার কারণে আপনার চল্লিশ হাজার হয়ে যাবে। যারা মাসে চল্লিশ হাজার উপার্জন করেন সৎভাবে, তাদেরটা আশি হাজার হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, তার জন্য ভিডিওকে স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখতে হবে।
যদি আপনি একবার দেখে না বুঝতে পারেন আবারও একবার দেখবেন, ভিডিওটাকে টেনে টেনে দেখবেন না। হয়তো এমন একটা জায়গা আপনি মিস্টেক করে দিলেন যেটার জন্য আপনার টিপসটা ফলো করাটাই বেকার হয়ে যাবে, এমনটা করবেন না। সম্পূর্ণ ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখতে হবে। মানুষ তো, মানুষের কাছে তো এখন সময় নাই, মানুষের কাছে সময় নাই। আজকে আমি আপনাকে একটা গোপনীয় টিপ বলছি। আপনি যতই পরিশ্রম করেন, যতই মেহনত করেন, যতই যা করেন না কেন, যদি আপনি বুদ্ধি লাগাতে না পারেন, যদি আপনি সঠিকভাবে ইনভেস্ট না করতে পারেন, সঠিকভাবে যদি আপনি সৎভাবে যদি আপনি আপনার টাকার মধ্যে বরকত না আনতে পারেন, তাহলে কিন্তু আপনার মেহনত করা, পরিশ্রম করা বেকার হয়ে যাবে। অনেক মানুষ রয়েছে না যারা অনেক পরিশ্রম করে কিন্তু খায় ফুরিয়ে যায়, খায় আজকাল খায়, আবার কালকে কি খাবে সেটা তাদের মানে জানা থাকে না কোথায় পাবে। তো তার জন্য আপনাকে করতে হবে, মেহনতও করতে হবে এবং বুদ্ধিও লাগাতে হবে এবং কোরআনের প্রতি আমলও করতে হবে। তবে ইনশাআল্লাহ তাআলা আজকাল যে টিপসটা আমি বলবো এটা একদম কোরআনি টিপস। এই টিপসটা ফলো করে আপনি দরকার হলে খাতা কলমে লিখে নিন, তারপরে আমাকে কমেন্ট করবেন, অথবা আমি কোনো আপনাকে যে নিজের মন গড়া করে বলছি এমনটা না, আমি আমার স্ক্রিনে নাম্বার শো করছি, আমার ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, দরকার হলে আমার কাছে চলে আসবেন যে হুজুর আমি এই টিপসটা ফলো করে আমি আগে বাড়তে পারলাম না। ইনশাআল্লাহ তাআলা মানুষ আপনার সঙ্গে গাদ্দারি করতে পারে, মানুষ আপনার সঙ্গে গাদ্দারি করবে, কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো করবেন না। আপনি যদি এই টিপসটা ফলো করেন, আমি আপনাকে কথা দিচ্ছি ইনশাল্লাহ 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 আল্লাহ চাইলে আপনার, আমি তো দ্বিগুণ বলি, হয়তো আপনার শতগুণ বেড়ে যাবে, আপনার হয়তো শতগুণও বেড়ে যেতে পারে। তবে কিন্তু কমপক্ষে যাদেরকে দিয়েছি, এবং এই আমলটা আমি নিজেও একবার ট্রাই করে দেখেছি, ঠিক আছে, নিজেও আমি এই আমলটা করে ট্রাই করেছি। এই আমলটা করলে অবশ্যই আপনি এক মাস করবেন, এক মাসেই আপনি ফল পেয়ে যাবেন, ঠিক আছে। শুধু আপনাকে একটা ছোট্ট বাক্য আপনাকে শুধু মুখ দ্বারা বলতে হবে, বাস এতটুকু কাজ আপনার মেহনত, এতটুকু আপনাকে মেহনত করতে হবে। একটা শুধু বাক্য আপনি শুধু বলবেন বাস, আর যেভাবে আপনি কাজ করেন সেভাবেই কাজ করে যাবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। আপনার টাকা যতটুকু আপনি ইনকাম করছেন, সৎভাবে যতটুকু আপনি উপার্জন করছেন, সেটা দ্বিগুণে পরিণত হয়ে যাবে। আল্লাহ চাইলে শত শত গুণও পরিণত হয়ে যেতে পারে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি কিভাবে করবেন বা এই টিপসটি কি সেটি নিয়ে আমি আলোচনা করব। তার জন্য আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন।
কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার চ্যানেলে একটা আপনার চ্যানেলে একটা নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখতেও পারবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, চলুন এবারে আমরা জেনে নিই সেই টিপসটি কী বা সেই আমলটি কী। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা যে কোনো দিন থেকে, এটাও আপনাদেরকে আমি বলে রাখছি, আপনারা যেই দিন থেকে আমলটা শুরু করবেন সেই দিনের সেই তারিখটা আপনি লিখে রাখবেন, একটা সাদা কাগজে লিখে রাখবেন, আপনার বাড়িতে ক্যালেন্ডার থাকলে দাগ দিয়ে রাখবেন যে আমি এই তারিখ থেকে এই আমলটা শুরু করছি বা এই টিপসটাকে আমি ফলো করছি, আপনি লিখে রাখবেন। তিরিশ দিন, তিরিশ দিন এক মাস আপনি টানা করবেন। আপনাকে আর আমি বলবো না যে দ্বিতীয় মাস আপনি করেন, আপনি অটোমেটিক আপনিই করতে চাইবেন। যেখানে আমার উপকার হবে সেটা তো সবাই করতে চায়। আমি যদি মাসে দশ হাজার টাকা ইনকাম করি, একটা ছোট্ট বাক্য বলার জন্য বা এই টিপসটাকে ফলো করার জন্য আমার যদি বিশ হাজার টাকা হয়, তাহলে তো আমি এই টিপসটাকে ফলো করব, তাহলে তো আমি এই আমলটাকে জারি রাখবো, যাতে কম বেশি আমাদের প্রত্যেকেরই টাকা পয়সার প্রয়োজন। কারণ সামাজিকভাবে দুনিয়াতে চলাফেরা করতে গেলে আমাদের টাকা লাগবে, যেখানে যাবেন টাকা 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 তো লাগবেই সবাই। তার জন্য আপনি যদি সৎভাবে উপার্জন করেন, তার সাথে সাথে যদি আপনি এই টিপসটাকে ফলো করেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনার ইনকামের মধ্যে ডবল চলে আসবে, গ্রোথ চলে আসবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি হচ্ছে আপনারা প্রতিদিন নিয়মিত কমপক্ষে তিন হাজার বার, আপনারা ভয় করবেন যে তিন হাজার বার, অবশ্যই এটা পসিবল, এটা আপনি কয়েক ঘন্টার মধ্যে করে দিতে পারবেন। আর আপনাকে যে উজু করে করতে হবে, আপনাকে যে মশলা বিছিয়ে জায়নামাজ বিছিয়ে বসে করতে হবে এমনটা না। চলতে উঠতে উঠতে বসতে ফিরতে চলতে যেখানেই যাবেন আপনি কেবলমাত্র শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ আপনি সারাদিনের মধ্যে তিন হাজার বার পড়বেন। কতক্ষণ সময় লাগবে আপনার? তিন হাজার বার কমপক্ষে আপনি পড়বেন শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আপনি একটা ডিজিটাল তসবিগুলো নিয়ে নেবেন অথবা এরকম নর্মাল তসবি নিতে পারেন, যেভাবে হোক আপনি কাউন্ট করবেন, কিন্তু তিন হাজার বার কমপক্ষে আপনাকে শুকুর আলহামদুলিল্লাহ পাঠ করতে হবে। আপনি যেই দিন থেকে করবেন সেই দিনটা আপনি লিখে রাখবেন। এক মাস করবেন ইনশাআল্লাহ, আমি কথা দিচ্ছি আপনাকে, আগে আল্লাহ আপনার ইনকামের মধ্যে গ্রোথ আসবেই, আপনার টাকা পয়সা যা আপনি ইনকাম করেন সেটা ডবলে পরিণত হয়ে যাবে। আল্লাহ চাইলে তো শত ডবলে চলে যাবে, কিন্তু ডবল তো হবেই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনি একবার করে দেখুন, তারপরে আমাকে যোগা আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি আপনার সমস্যা হয় আপনি যোগাযোগ করবেন, আমাকে ফোন করবেন, অথবা আপনি কমেন্ট করে জানাবেন, অথবা আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, টেলিগ্রাম রয়েছে, আপনি সেখানে যোগাযোগ করবেন অথবা কমেন্ট আপনি বলবেন যাতে আরও মানুষ জানতে পারবে। আপনি এক মাস শুধু দিল থেকে করবেন, আমার প্রতি আমার কথার প্রতি বিশ্বাস করবেন না, আমি তো গুনেগার, আমার প্রতি না, আল্লাহর জাতের প্রতি একিন ও ভরসা বিশ্বাস রেখে আপনি শুধু শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, এটাকে আপনি তিন হাজার বার নিয়মিত পাঠ করবেন। এক মাস করে দেখবেন, আপনাকে আর দ্বিতীয় মাস করার জন্য আমি আপনাকে বলবো না, আপনি নিজেই করবেন ইনশাআল্লাহ, আপনি নিজেই করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন বোঝার এবং আমাদেরকে সঠিকভাবে সৎভাবে উপার্জন করার তৌফিক দিক এবং তার সাথে সাথে আমাদেরকে কোরআন ও হাদিসের প্রতি আমল করার, ইসলামকে ফলো করে চলার আমাদেরকে তৌফিক দান দিক। আমিন ইয়া রাব্বাল আলামিন। অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আমিন লিখতে কিন্তু ভুলবেন না, হয়তো আপনার আমিন লেখাটাই মহান রব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে, যার কারণে আমার মতো গুনাহগারের দোয়া কবুল হয়ে যাবে। আর দোয়া যদি কবুল হয়ে যায় তাহলে আমরা যত আমরা মুসলমান রয়েছি সবাই আমরা কিন্তু ইসলামকে সঠিকভাবে ফলো করতে পারবো এবং আমরা কোরআন ও হাদিসের প্রতি আমলও করতে পারবো। তার জন্য মেহেরবানি করে দয়া করে একটু কষ্ট করে আমিন লিখে দেবেন। এবং যদি ভিডিওটা আপনার বুঝতে কোনো রকমের অসুবিধা হয় বা সমস্যা হয় তাহলে আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং যদি ভালো লাগে ভিডিওটা, যদি আপনার মনে হয় যে ভিডিওটা আমার উপকারে আসবে, তাহলে একটা লাইক দিবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তারাও জানতে পারে। অনেক মানুষ জানেন পৃথিবীতে অনেক সমস্যার মধ্যে রয়েছে, তার জন্য আপনি ভিডিওটাকে আপনার ফ্রেন্ডের মধ্যে সবার মধ্যে শেয়ার করে দেবেন যাতে সবাই জানে, সবাই এটার ফায়দা নিতে পারে। শুধু আমি একা নেবো এমনটা না, যেন সবাই নিতে পারে। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হন অথবা আপনি নিয়মিত ভিডিও দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই এই রিলেটেড ভিডিও নিয়মিত দেখার জন্য, পাওয়ার জন্য, শেখার জন্য এই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে পাশেই থাকবে। আর যিনারা অলরেডি করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে একটি নতুন আমলের সঙ্গে। আল্লাহ হাফিজ।